সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে অস্ত্র সরবরাহের কথা বিবেচনা করা হবে বললেন নেতানিয়াহু। খেরসনে প্রতিদিন প্রায় দুইশো সেনা হারাচ্ছে ইউক্রেন। নিষেধাজ্ঞা দেওয়া ইউরোপীয় ইউনিয়নকে ইরানি জেনারেলের খোঁচা। রাশিয়া আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার বললেন ওআইসি মহাসচিব। তাইওয়ানের কাছে বিশটি চীনা যুদ্ধবিমান, আগ্রাসনের চেষ্টায় লাল ফৌজের রণতরী। ইরানের প্রযুক্তিগত সফলতা শুধু ক্ষেপণাস্ত্র আর ড্রোনের মধ্যে সীমাবদ্ধ নেই বললেন রেজা নৌশাদি। এবং বিহারে উপনির্বাচনে মিম বিএসপি প্রার্থী মাঠে নামায় আকর্ষণীয় প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। দর্শক, রাশিয়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে ঘোষণা করেছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি। সংস্থাটির মহাসচিব হোসাইন ইব্রাহিম তাহা সোমবার বলেছেন, ওআইসির পর্যবেক্ষক সদস্য হিসেবে রাশিয়ার সঙ্গে সংস্থার সব দেশের সহযোগিতা জোরদার করা উচিত। ওআইসি ও রাশিয়ার মধ্যে বন্ধুত্ব শক্তিশালী করার উপর জোর দেন তিনি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে অস্ত্র সরবরাহের কথা বিবেচনা করা হবে বললেন নেতানিয়াহু। ফের ক্ষমতা এলে ইউক্রেনে অস্ত্র সরবরাহের কথা বিবেচনার প্রতিশ্রুতি দিয়েছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সংবাদ মাধ্যম ইউএসএ টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন তিনি। নেতানিয়াহু বলেন, আমাকে সম্প্রতি এটি সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল, বলেছি আমি ক্ষমতায় আসলে বিষয়টি দেখব। তিনি বলেন, আমাদের সবারই ইউক্রেনের প্রতি সহানুভূতি আছে। আগামী পহেলা নভেম্বর ইসরায়েলের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ সম্প্রতি ইউক্রেনে অস্ত্র সরবরাহের বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করেছেন। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া পোস্টে তিনি বলেন, ইসরায়েল কিয়েভকে অস্ত্র সরবরাহের জন্য প্রস্তুত বলে প্রতীয়মান হচ্ছে। খুবই বেপরোয়া একটি পদক্ষেপ, এটি আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক ধ্বংস করে দেবে। আল জাজিরার খবরে বলা হয়েছে, হেলমেট সহ মানবিক সহায়তা পাঠালেও এখন পর্যন্ত ইউক্রেনে সরাসরি কোনো অস্ত্র পাঠায়নি ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিডের একজন মুখপাত্র সংবাদ মাধ্যমকে বলেছেন, মেদভেদেভের বক্তব্যের বিষয়ে তার দপ্তর কোনো মন্তব্য করবে না। এমন পরিস্থিতিতে ক্ষমতায় এলে ইউক্রেনে অস্ত্র সরবরাহের কথা বিবেচনার জন্য জানিয়েছেন নেতানিয়াহু। খেরসনে প্রতিদিন প্রায় দুইশো সেনা হারাচ্ছে ইউক্রেন। ইউক্রেনের সশস্ত্র বাহিনী প্রতিদিন খেরসন ফ্রন্টে তাদের শত শত সৈনিককে হারাচ্ছে। সেখানকার ডেপুটি গভর্নর কিরিল স্ট্রামোসভ সোমবার চ্যানেল ওয়ান টিভি সম্প্রচারের সময় এ তথ্য জানিয়েছেন। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সদস্যরা যুদ্ধে যেতে চায় না, কারণ তারা ক্রমাগত ভাড়াটে সেনা এবং ইউক্রেনের নাৎসি উভয়েরই দলেরই শত শত সদস্যের মৃত্যু দেখতে পায়। প্রতিদিন তাদের প্রায় দুইশো জন সেনা নিহত হচ্ছে, স্ট্রামোসভ বলেন। স্ট্রামোসভ আরও উল্লেখ করেছেন যে খেরসন দিক থেকে লাইন দখল করা সমস্ত ইউক্রেনীয় প্রচেষ্টা নিষ্ফল ছিল।
যারা আজ খেরসন অঞ্চলে আসতে ইচ্ছুক, অনুশীলনে দেখা গেছে তারা সেখানে থাকা লাইনগুলোকে ব্যর্থভাবে ভেদ করার চেষ্টা করছে, তিনি যোগ করেছেন। খেরসন অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর ভ্লাদিমির সালদো এর আগে ঘোষণা করেছিলেন যে খেরসন অঞ্চলের ডিনিপার নদীর ডান তীরে বসবাসকারী বেসামরিক নাগরিকদের বন্যার হুমকির কারণে এর বাম তীরে সরিয়ে নেওয়া হবে, যা কাখোভকা জলবিদ্যুৎ কেন্দ্রে ইউক্রেনের সামরিক হামলার কারণে শুরু হতে পারে। সালদো সতর্ক করেছিলেন যে ইউক্রেন নিকোলায়েভ এবং ক্রিভয় রোগের কাছে যথেষ্ট বাহিনী জমা করেছে। ভারপ্রাপ্ত গভর্নরের মতে, স্থানীয় বাসিন্দাদের স্থানান্তরিত করার সিদ্ধান্তটি ব্যাপক প্রতিরক্ষামূলক দুর্গ নির্মাণের কারণেও হয়েছিল। নিষেধাজ্ঞা দেওয়া ইউরোপীয় ইউনিয়নকে ইরানি জেনারেলের খোঁচা। রাশিয়াকে ড্রোন সরবরাহ করায় ইরানের কয়েকজন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন। এ তালিকায় আছেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Hossein Bagheri. নিষেধাজ্ঞার আওতায় রাখায় ইউরোপীয় ইউনিয়নকে খোঁচা দিয়ে তার যে সম্পদ আছে তা নিয়ে আসন্ন শীতে কয়লা কেনার পরামর্শ দিয়েছেন তিনি। কিয়েভ এবং তার পশ্চিমা মিত্র দেশগুলোর অভিযোগ, ইউক্রেন আক্রমণে রাশিয়া ইরানের ড্রোন ব্যবহার করছে। যদিও ইরান রাশিয়াকে ড্রোন দেওয়ার তথ্য অস্বীকার করেছে। রাশিয়াকে ড্রোন দেওয়ার কারণে যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন ইরানের সশস্ত্র বাহিনীর তিন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই নিষেধাজ্ঞার জবাবে major general Mohammad Hossein Bagheri বলেছেন, ইউরোপীয় ইউনিয়নকে বিশ্বের সকল ব্যাংকে আমাদের জমানো অর্থ সম্পদ শনাক্ত এবং জব্দ করার অনুমতি দেওয়া হলো। এটা নিয়ে আসন্ন কঠিন শীতে ইউরোপীয় নাগরিকদের জন্য কয়লা কিনুক তারা। ইউক্রেন যুদ্ধ ইউরোপের জ্বালানি সংকটের সৃষ্টি করেছে। এই ব্লকের অনেক দেশ আসন্ন শীত সামনে রেখে কয়লা ও কাঠ কিনতে শুরু করেছে। রাশিয়া আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার, বললেন ওআইসি মহাসচিব। রাশিয়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে ঘোষণা করেছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি। সংস্থাটির মহাসচিব হোসাইন ইব্রাহিম তাহা সোমবার বলেছেন, ওআইসির পর্যবেক্ষক সদস্য হিসেবে রাশিয়ার সঙ্গে সংস্থা সব দেশের সহযোগিতা জোরদার করা উচিত। ওআইসি ও রাশিয়ার মধ্যে বন্ধুত্ব শক্তিশালী করার উপর জোর দেন তিনি। হোসাইন ইব্রাহিম তাহা আরও বলেন, যা ঘটছে তা উপলব্ধি করতে শুরু করেছে গোটা বিশ্ব। এ অবস্থায় রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব এবং সম্পর্ক উন্নয়নের গুরুত্ব স্পষ্টভাবে তুলে ধরার উপযুক্ত সময় এসে গেছে। ওআইসির একটি প্রতিনিধি দল রোববার রাশিয়া সফর করেছেন। সেখানে তিনি রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সহ দেশটির কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎ করেন। রুশ কর্মকর্তাদের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের উপায় নিয়ে তার আলোচনা হয়েছে। তাইওয়ানের কাছে বিশটি চীনা যুদ্ধ বিমান আগ্রাসনের চেষ্টায় লাল ফৌজের রণতরী। সপ্তাহব্যাপী অধিবেশন শেষে চীনা কমিউনিস্ট পার্টি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন শি জিনপিং। নিজের ভাষণে তিনি স্পষ্ট জানিয়েছেন, তাইওয়ান দখলে শক্তি প্রয়োগ করা হবে না, এমন কোনো প্রতিশ্রুতি তিনি দিতে পারবেন না। জিনপিংয়ের উদ্দেশ্য স্পষ্ট করে গত বৃহস্পতিবার তাইওয়ানের প্রতিরক্ষা বলয়ের কাছে আগ্রাসীভাবে উড়তে দেখা যায় লাল ফৌজের বিশটি যুদ্ধবিমানকে। শুধু তাই নয়, আগ্রাসনের চেষ্টা করতে দেখা যায় লাল ফৌজের তিনটি রণতরীকে। দ্বীপরাষ্ট্রটির প্রতিরক্ষা মন্ত্রককে উদ্ধৃত করে তাইওয়ান নিউজ জানিয়েছে, বৃহস্পতিবার প্রতিরক্ষা বলয়ের কাছে আগ্রাসীভাবে উড়তে দেখা যায় লাল ফৌজের বিশটি যুদ্ধ বিমানকে। শুধু তাই নয়, আগ্রাসনের চেষ্টা করতে দেখা যায় লাল ফৌজের তিনটি রণতরীকে। চীনা ফৌজের এহেন আগ্রাসনের জবাবে পাল্টা যুদ্ধ বিমান ও রণতরী পাঠায় তাইওয়ানের সেনা। মোতায়েন করা হয় মিসাইল ডিফেন্স সিস্টেমগুলিও। এর আগে গত আগস্ট মাসে তাইওয়ানের এয়ার ডিফেন্স জোনে ঢুকে পড়েছিল চীনের একান্নটি যুদ্ধ বিমান। এর মধ্যে ছিল পঁচিশটি fighter bomber jet, H six বোমারু বিমান, Sukhoi thirty, electronic warfare, submarine ধ্বংসী ও ট্যাঙ্কার বিমান। পাল্টা নিজেদের যুদ্ধ বিমান পাঠায় তাইওয়ান। শুধু তাই নয়, স্বশাসিত দ্বীপরাষ্ট্রটির প্রতিরক্ষা বলয়ে ঢুকে পড়েছে ছয়টি চীনা রণতরীও। একই সঙ্গে মিসাইল ডিফেন্স সিস্টেমগুলির উদ্দেশ্যে হাই অ্যালার্ট জারি করা হয় বলে জানিয়েছে দ্বীপরাষ্ট্রটির প্রতিরক্ষা মন্ত্রক। ইউক্রেন যুদ্ধের আবহে চীনের এহেন আগ্রাসন কি ভবিষ্যতে হামলার ইঙ্গিত, উঠেছে এমন প্রশ্নই। বিশ্লেষকদের একাংশের মতে শি জিনপিং এর ক্ষমতায় ফিরে আসা তাইওয়ানের জন্য অশনি সংকেত, কারণ এই পদক্ষেপই স্পষ্ট করে দিচ্ছে যে ভবিষ্যতে দ্বীপরাষ্ট্রটিকে নিয়ে বড়সড় কোনো পরিকল্পনা করছেন জিনপিং। ফলে আরও একটা যুদ্ধ ঘটে যাওয়া অসম্ভব নয়। আপাতত ঘুঁটি সাজাচ্ছেন তিনি। দল ও সেনার অন্দরে দুর্নীতি দমনের নামে বিরোধের কোণঠাসা করে ফেলেছেন জিনপিং, তাই তার নীল নকশায় বাধা দেওয়ার মতো কেউ নেই। ইরানের প্রযুক্তিগত সফলতা শুধু ক্ষেপণাস্ত্র আর ড্রোনের মধ্যে সীমাবদ্ধ নেই, বললেন রেজা নৌশাদি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের গ্যাস ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ডেভেলপমেন্ট কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা রেজা নওশাদি বলেছেন, তার দেশের শিল্প খাতে সফলতা শুধুমাত্র ক্ষেপণাস্ত্র এবং ড্রোন খাতে সীমাবদ্ধ নয়। তিনি বলেন, দেশের গ্যাস শিল্পে যে সমস্ত যন্ত্রপাতির সরঞ্জাম প্রয়োজন হয় তার শতকরা পঁচাশি ভাগ ইরানের অভ্যন্তরে নিজস্ব প্রযুক্তিতে তৈরি। রেজা নওশাদি বলেন, দেশের এই সক্ষমতার উপর ভিত্তি করে রাশিয়ার সঙ্গে সম্প্রতি একটি চুক্তি হয়েছে, যার আওতায় ইরান রাশিয়াকে চল্লিশটি গ্যাস টারবাইন সরবরাহ করবে। ইরান এবং রাশিয়াতে বিশ্বের সবচেয়ে বেশি গ্যাসের মজুত রয়েছে। দেশ দুটি বর্তমানে মার্কিন নিষেধাজ্ঞার কবলে রয়েছে। এই প্রেক্ষাপটে দুই দেশ সাম্প্রতিক মাসগুলোতে পারস্পরিক সম্পর্ক ও সহযোগিতা জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেছে। নর্ড স্ট্রিম পাইপলাইনের মধ্য দিয়ে ইউরোপের বিভিন্ন দেশে রাশিয়া গ্যাস সরবরাহ করত, কিন্তু নিষেধাজ্ঞার কারণে সম্প্রতি রাশিয়া ইউরোপের দেশগুলোতে গ্যাস সরবরাহ মোটামুটি বন্ধ রেখেছে। রাশিয়া সোমবার আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে অভিযোগ তুলেছে যে তারা নিষেধাজ্ঞার মাধ্যমে রাশিয়ার স্বর্ণ ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ চুরি করেছে। বিহারে উপনির্বাচনে মিম বিএসপি প্রার্থী মাঠে নামায় আকর্ষণীয় প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। রাজ্যটিতে মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এবং সাধু যাদবের প্রার্থী মাঠে নামায় এর ফলে অন্য দলও প্রভাবিত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। আগামী তেসরা নভেম্বর গোপালগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ফল ঘোষণা হবে ছয় নভেম্বর। গোপালগঞ্জ আসনে বিজেপি ও আরজেডির মধ্যে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হবে বলে মনে করা হচ্ছে। এখানে কুসুম দেবীকে বিজেপির প্রার্থী এবং আরজেডি মোহন গুপ্তাকে প্রার্থী করেছে। ওয়াইসি সাধু যাদবের প্রবেশ এই উপনির্বাচনকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এখানে মিমের প্রার্থী আব্দুল সালাম, অন্যদিকে বিএসপি থেকে প্রার্থী হয়েছেন সাধু যাদবের স্ত্রী ইন্দিরা যাদব। সাবেক বিধায়ক ও সাবেক এমপি সাধু যাদব হলেন রাজ্যের সাবেক মুখ্যমন্ত্রী ও আরজেডি প্রধান লালু প্রসাদ যাদবের শ্যালক। উপনির্বাচনে ওয়াইসির মিম দলকে একটি বড় ফ্যাক্টর হিসেবে মনে করা হচ্ছে।
কারণ এখানকার মুসলিম জনসংখ্যা। গোপালগঞ্জে মুসলিম ভোটারের সংখ্যা কমপক্ষে পঁয়ষট্টি হাজার। এই ভোটারদের প্রভাবিত করতে ব্যস্ত রয়েছে ওয়াইসির দল। দুই হাজার বিশ সালে বিহার বিধানসভা নির্বাচনে ওয়াইসির দল মিম মুসলিম অধ্যুষিত সীমাঞ্চলে সবাইকে অবাক করে রাজ্যটিতে বিজয়ের পতাকা তুলেছিল। দলের পাঁচজন বিধায়ক জয়ী হয়েছিলেন। কার্যত মিমের দাপটে আরজেডি ক্ষমতা থেকে দূরে থাকলেও পরে চারজন বিধায়ক আরজেডিতে যোগ দেন। অন্যদিকে লালু প্রসাদ যাদবের শ্যালক সাধু যাদবের স্ত্রী ইন্দিরা যাদব বিএসপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। গোপালগঞ্জের যাদবদের মধ্যে সাধু যাদবের ভালো দখল রয়েছে, তিনি স্থানীয়। গোপালগঞ্জ লালু যাদবের হোম জেলা হওয়া সত্ত্বেও কংগ্রেস দুই হাজার বিশ সালে বিহার বিধানসভা নির্বাচনে এখানে মহাজোটের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং তৃতীয় স্থানে ছিল। দুই হাজার বিশ সালে সাধু যাদব বিএসপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং একচল্লিশ হাজার ভোট পেয়ে দ্বিতীয় স্থানে ছিলেন। গোপালগঞ্জে প্রায় পঁয়তাল্লিশ হাজার যাদব ভোটার রয়েছে। দুই হাজার চার সালের পর আরজেডি এখানে কখনো জেতেনি। সাধু যাদব উনিশশো পঞ্চানব্বই সালে এখানে আরজেডি থেকে বিধায়ক এবং দুই হাজার চার সালে এমপি হন। লালু যাদবের সঙ্গে বিবাদের পর তিনি আরজেডি থেকে বিচ্ছেদ ঘটান। সাধু যাদব ও ওয়াইসি ফ্যাক্টর কাজ করলে গোপালগঞ্জে বিজেপির পথ সহজ হবে। বিজেপির সুভাষ সিং টানা চারবার গোপালগঞ্জ আসনে জিতেছিলেন। শ্রী সিং বিহার সরকারের মন্ত্রীও ছিলেন, কিন্তু দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। তার মৃত্যুর পরে আসনে উপনির্বাচন হচ্ছে। প্রয়াত সুভাষ সিং এর স্ত্রী কুসুম দেবীকে বিজেপি থেকে মনোনীত করা হয়েছে, যার ফলে দলটি সহানুভূতির ভোটের আশা করছে। সুভাষ সিং ছিলেন রাজপুত। গোপালগঞ্জ আসনে উচ্চবর্ণের ভোটার রয়েছে কমপক্ষে ছাপ্পান্ন হাজার। অন্যদিকে আরজেডি প্রার্থী মোহন গুপ্তা বৈশ্য সম্প্রদায়ের। এখানে বৈশ্য ভোটারের সংখ্যাই বেশি। এখানে তিনি এখানে বৈশ্য জাতির মধ্যে জনপ্রিয় এবং একজন বড় ব্যবসায়ীও। বৈশ্য সম্প্রদায়কে বিজেপির ভোটার হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু আরজেডি মোহন গুপ্তা মাঠে নামা এটি মহাজোটের দিকেও যেতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। আরজেডির সঙ্গে জেডিইউ মহাজোটে আসায় তাদের দাবিও জোরালো বলা হচ্ছে। তিনি বিহার বৈশ্য মহাসংঘের সহসভাপতিও। একই সঙ্গে বিধানসভা আসনে অনগ্রসর শ্রেণীর ভোট ব্যাংক পঞ্চাশ হাজারের বেশি। সব মিলে গোপালগঞ্জ আসনে উপনির্বাচন বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।